বরিশাল ৪ মেহেন্দিগঞ্জ আসনে স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির প্রভাবশালী নেতারা সংসদ সদস্য হয়েছেন। জনগণকে নানান প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এলেও দীর্ঘমেয়াদী অবকাঠামো উন্নয়ন ও বাস্তব পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে জনমনে রয়েছে সংশয়। নদী ভাঙ্গন, কৃষিজমি রক্ষা ও আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিতে প্রতিশ্রুতি বারবার শোনা গেলেও সাধারণ মানুষের মতে সেগুলোর বেশিরভাগই কাগজে কলমে সীমাবদ্ধ ছিল। সাবেক এমপিদের তালিকা বরিশাল মেহেন্দিগঞ্জে মহিউদ্দিন আহমেদ আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছেন 1973 সাল ও 1991 সাল। সিদ্দিকুর রহমান 1979 সাল বিএনপি। সৈয়দ মহিদুল ইসলাম 1986 সাল জাতীয় পার্টি। শাহ এম আবুল হোসেন 1996 জুন ও 2001 বিএনপি। মোহাম্মদ মেজবাউদ্দিন ফরহাদ 2008 বিএনপি। পঙ্কজ নাথ 2014, 2018 ও 2024 স্বতন্ত্র। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটের আগে সাধারণ নাগরিকদের প্রশ্ন, এবার কি প্রতিশ্রুতির রাজনীতি বদলে কাজের রাজনীতিতে দেখা যাবে, নাকি মেহেন্দিগঞ্জ আবারও প্রত্যাশার ভেতরেই আটকে থাকবে? এ নিয়ে ভোটারদের ভিতরে দেখা যাচ্ছে চুলচেরা বিশ্লেষণ। বিগত নির্বাচনে বরিশাল মেহেন্দিগঞ্জে যারা এমপি নির্বাচিত হয়েছেন, তাদের ভিতরে সবচেয়ে সফল এমপি আপনি কাকে মনে করবেন? বিষয়টা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। একজন সাধারণ জনগণ হিসেবে এই প্রশ্নটা আমার ভিতরেও কাজ করে। ভিডিওটা ভালো লাগলে আমাদেরকে কমেন্টে লিখতে ভুলবেন না। আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।